দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবীর জীবনে আজ এক ঐতিহাসিক এবং অত্যন্ত আনন্দঘন দিন। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। যমুনা অতিথি ভবনে অনুষ্ঠিত সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ের বৈঠকে নবম জাতীয় পে স্কেল চূড়ান্ত অনুমোদন পেয়েছে। এই গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ প্রতীক্ষিত বৈঠকে সরকারি কর্মচারীদের জন্য তিনটি বড় এবং যুগান্তকারী ঘোষণা দেয়া হয়েছে, যা তাদের পেশাগত জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করবে এবং দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। আজকের বৈঠকে প্রধান উপদেষ্টা পে কমিশনের কাজের গতি নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন এবং অত্যন্ত কঠোর ভাষায় নির্দেশনা প্রদান করেন। তিনি সরাসরি প্রশ্ন করেন, কেন এত বেশি সময় ব্যয় হয়েছে এবং কেন কর্মচারীদের এত দিন অপেক্ষা করতে হল। প্রধান উপদেষ্টা স্মরণ করিয়ে দেন যে তিনি নিজে পে কমিশন গঠন করেছিলেন এবং যাদের এই গুরুদায়িত্ব প্রদান করা হয়েছিল, তাদের দক্ষতা ও অভিজ্ঞতার ওপর আস্থা রেখে তিনি বিশ্বাস করেছিলেন যে সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যে সব কাজ সম্পন্ন হবে। কিন্তু এই অপ্রত্যাশিত এবং অযৌক্তিক বিলম্বের ফলে মাঠ পর্যায়ে চাকরিজীবীদের মধ্যে গভীর হতাশা এবং তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে, যা সরকারের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। প্রধান উপদেষ্টা গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কর্মচারীদের অসন্তোষ প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে এবং এই পরিস্থিতি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি দৃঢ়ভাবে নির্দেশ দিয়ে বলেন, আগামী ১লা মার্চ থেকে নবম পে স্কেল অবশ্যই কার্যকর করতে হবে এবং তার পূর্বে, অর্থাৎ ২০ ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত গ্যাজেট প্রকাশিত হতে হবে। প্রধান উপদেষ্টার এই স্পষ্ট ও কঠোর নির্দেশের পর বৈঠকে উপস্থিত অর্থ উপদেষ্টা ড. সালাহুদ্দিন আহমেদ তাৎক্ষণিক সম্মতি জানান এবং দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে জানান, প্রধান উপদেষ্টা যেহেতু ১লা মার্চের মধ্যে নবম পে স্কেল কার্যকর করার দৃঢ় নির্দেশ দিয়েছেন এবং এটি এখন জাতীয় অগ্রাধিকারে পরিণত হয়েছে, তাই গ্যাজেট প্রকাশ এখন অপরিহার্য। তিনি নিশ্চয়তা দিয়ে বলেন, কর্মচারীদের মধ্যে বেতন বৃদ্ধি নিয়ে যে অনিশ্চয়তা ও বিভ্রান্তি তৈরি হয়েছে, তা দূর করতে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে গ্যাজেট প্রকাশিত হবে। অর্থ উপদেষ্টা জানান, দাপ্তরিক সব কাজ এবং প্রয়োজনীয় হিসাব নিকাশ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। এ কারণে আগামী ১৮ ফেব্রুয়ারির মধ্যে গ্যাজেট প্রকাশ করা সম্পূর্ণভাবে সম্ভব বলে তিনি আশা প্রকাশ করেন।
আজকের এই উচ্চ পর্যায়ের বৈঠকে প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয় থেকে প্রায় ৭০ জন জ্যেষ্ঠ সচিব অংশগ্রহণ করেন। বেতন বৃদ্ধির প্রশ্নে তারা অত্যন্ত ইতিবাচক এবং গঠনমূলক মতামত দেন। ৭০ জন সচিব সম্মিলিতভাবে জানান, একটি জাতীয় বেতন কাঠামো সংশোধন করা অবশ্যই একটি জটিল কাজ, তবে তা সম্পন্ন করতে ২ থেকে ৩ মাসের বেশি সময় ব্যয় করা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়। তারা উল্লেখ করেন, অন্তর্বর্তীকালীন সরকার গত জুলাই মাসে পে কমিশন গঠন করেছিল এবং তাদের ৬ মাসের সময়সীমা দেয়া হয়েছিল। কিন্তু সচিবদের প্রত্যাশা ছিল সর্বোচ্চ ৩ মাসের মধ্যে গ্যাজেট প্রকাশিত হবে। সচিবরা বৈঠকে জোরালোভাবে তুলে ধরেন, কর্মচারীরা বর্তমানে যে মাত্রায় বৈষম্য এবং মুদ্রাস্ফীতির চাপে রয়েছেন, তাদের বেতন যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। তারা জানান, অর্থনৈতিক দিক থেকে সরকারি কর্মচারীরা বহুমুখী সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং অনেকে ঋণের বোঝায় জর্জরিত। এই পরিস্থিতিতে তাদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করে নবম পে স্কেলের আওতায় সকল সুযোগ সুবিধা প্রদান করা প্রয়োজন, যাতে প্রশাসন সচল ও গতিশীল থাকে। সচিবরা দৃঢ়ভাবে বলেন, পে কমিশনকে এই বিলম্বের জন্য জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং দ্রুততম সময়ে সব কার্যক্রম সম্পন্ন করতে হবে। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও উপস্থিত ছিলেন এবং তিনি সরকারি চাকরিজীবীদের পক্ষে দৃঢ় বক্তব্য রাখেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, কর্মচারীদের আর কোনোভাবেই অবহেলা করা যাবে না। তারেক রহমান পরিসংখ্যান উপস্থাপন করে বলেন, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের প্রায় এক তৃতীয়াংশই নিম্ন আয়ের কর্মচারী। এই বিশাল জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে দ্রুত বেতন বৃদ্ধি করে গ্যাজেট প্রকাশ করা অপরিহার্য। তিনি রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, সামনে যেহেতু জাতীয় নির্বাচন আসছে, তাই নির্বাচনের আগেই পে স্কেল সংক্রান্ত সব কাজ সম্পন্ন করা উচিত। তারেক রহমান সতর্ক করে বলেন, নির্বাচনকালীন সময়ে যদি পে স্কেল নিয়ে কোনো জটিলতা থেকে যায়, তাহলে সরকারি চাকরিজীবীদের মধ্যে অস্থিরতা সৃষ্টি হতে পারে, যা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ ক্ষতিগ্রস্ত করতে পারে। নির্বাচনী পরিস্থিতি স্বাভাবিক রাখতে কর্মচারীদের সন্তুষ্ট রাখা অত্যন্ত জরুরি বলেও তিনি মন্তব্য করেন। এই তার গুরুত্বপূর্ণ বক্তব্য বৈঠকে উপস্থিত সকলের মনোযোগ আকর্ষণ করে এবং পে স্কেল দ্রুত বাস্তবায়নের প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়ে ওঠে। আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকে পে কমিশনের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে তিনটি যুগান্তকারী সুখবর ঘোষণা করা হয়েছে, যা তাদের জীবনে ব্যাপক ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। প্রথম সুখবরটি হল, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি এবং ২০১৫ সাল থেকে বন্ধ থাকা সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করার সিদ্ধান্ত।
বৈঠকে আলোচনায় উঠে আসে যে নতুন পে স্কেলে চাকরিজীবীদের বেতন কিছুটা বৃদ্ধি পেলেও কর্মকর্তাদের বেতন থাকবে তুলনামূলকভাবে অনেক বেশি। এই পরিস্থিতিতে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনর্বহাল না করা হলে প্রশাসনে বিশাল বৈষম্য সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হয়। এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিবেচনায় নিয়ে আজকের বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের যৌক্তিকতা বিস্তারিতভাবে তুলে ধরেন। তার উপস্থাপনার পর প্রধান উপদেষ্টা সম্মতি জানান এবং বলেন, সিলেকশন গ্রেড ও টাইম স্কেল অবশ্যই পুনরুদ্ধার করা প্রয়োজন। তিনি